এই দরগার নাম হচ্ছে হাজী মালাং দরগা। এই দরগাটি একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই দরগার বিশেষত্ব হচ্ছে এখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, আপনাকে পুরো পাহাড়টাই পায়ে হেঁটে যেতে হবে। দেড় হাজার থেকে দুই হাজার সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি অতিক্রম করে পৌঁছাতে হবে এই হাজী মালাং দরগায়।
কন্টিনিউ বসে আছে, তাদের চক্করে কিন্তু পড়বেন না। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখুন যে এই সিঁড়িটা উঠতে তিন ঘন্টা সময় লাগবে। দেখুন ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। উঠতে উঠতে টায়ার্ড হয়ে গেছি, পুরো জামা কাপড় হচ্ছে রেলের যে রাস্তাটা হচ্ছে সেটাই। এক ভাগের একটু বেশি এসছি, আরও প্রায় দুই ভাগের একটু কম কিন্তু বাকি আছে। এই যে দেখুন কত ছোট বাচ্চা লাঠি ধরে ধরে নামছে। आप लोग यहाँ यहीं पे रहते हैं ना?
हाँ, हम लोग का बचपन का अभी।
कितना दिन से? তিন ঘন্টা পায়ে হেঁটে এই ম্যাটেরিয়ালসগুলো নিয়ে আসা মুখের। এই জায়গাটায় কিছু বসতি আছে। ছয় কিলোমিটার পায়ে হেঁটে এই জায়গাটায় পৌঁছালাম। এই জায়গা থেকেই আমাদের হাজি মালাংয়ে যাত্রা শুরু হবে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানে আপনাকে গাড়ি থেকে নামিয়ে দিবে, এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এরপর থেকে কিন্তু আর কোনো গাড়ি যাবে না। এরপর থেকে কিন্তু পায়ে হেঁটে প্রায় ছয় কিলোমিটার হেঁটে যেতে হবে। বুঝতে পারছেন, ছয় কিলোমিটার পায়ে হেঁটে পাহাড়ি রাস্তা, শুধু একটা সিঁড়ির পর আরেকটা সিঁড়ি, আরেকটা সিঁড়ির পর আরেকটা সিঁড়ি, এইভাবে করতে করতে হাজারেরও বেশি সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি অতিক্রম করে পৌঁছাতে হবে হাজি মালাং। তো চলুন আমি আপনাদেরকে সেই জায়গায় পৌঁছাবো এবং রাস্তার কী অবস্থা এবং কতটা টাইম লাগছে সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, এই জায়গাটা রয়েছে মহারাষ্ট্রের থানের মধ্যে। আপনি যদি মুম্বাই থেকে আসেন তাহলে প্রথমে আপনাকে কল্যাণ স্টেশনে নামতে হবে এবং কল্যাণ স্টেশন থেকে এই অটোগুলো ডাইরেক্ট এই হাজি মালাং দরগায় পৌঁছে দেয়।
কোনো গাড়ির কোনো ব্যবস্থা নেই। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকে গেলাম।
উপরে কিন্তু অনেক বাঁদর রয়েছে, আর ওই বাঁদরকে খাবার দেওয়ার জন্য এখানে চানা বিক্রি হচ্ছে। এরকম দোকান উপরে কিন্তু অনেক রয়েছে। আর লাঠি যদি আপনাকে নিতে হয় তাহলে এখান থেকে নিয়ে নেবেন, দশ টাকা করে নেবে।
सवा किलो चावल, सवा किलो शक्कर, एक सौ जाती नहीं तो लाख रुपए खर्चा करके आइए बाबा के पास। तू आई भगवान तेरी इच्छा पूरी कर।
মোটামুটি এগারোটার সময় আমরা নিচে থেকে জার্নি শুরু করেছি, কন্টিনিউ যেতেই আছি। রাস্তার ধারে ধারে কিন্তু প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর এখানে অনেক ওই মৌলবি ধরেন বা ফকির টাইপের যারা বসে আছে তারা কিন্তু কন্টিনিউ বসে আছে। তাদের চক্করে কিন্তু পড়বেন না, কারণ ওরা প্রথমে আপনাকে সালাম দেওয়ার জন্য বা মাথায় ওই ময়ূরের যে পালক রয়েছে সেটা দেওয়ার জন্য আপনাকে ডাকবে। ডাকার পর কিন্তু একের পর এক ওরা কিন্তু ওদের বায়না ধরবে। তো এইসব জিনিস থেকে দূরে থাকবেন। দেখা যাক কতটা উঁচু। মোটামুটি এগারোটার সময় হাঁটতে শুরু করেছি, এখন বাজে সাড়ে এগারোটা। কতটা উপরে সেটা আপনাদেরকে দেখাবো এবং উপরের যে ভিউ, সেই উপরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখনও উপরে উঠছি, পাহাড়টা এখনও কিন্তু নিচের দিকেই আমরা আছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে, ওয়াটারফল দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখুন খুব সুন্দর একটা ঝর্ণা টাইপের রয়েছে। হ্যালো বন্ধুরা, প্রায় এক ঘন্টা অতিক্রম করলাম সিঁড়িতে উঠতে উঠতে। এখানে একজন স্থানীয় লোকের কাছ থেকে জানতে পারলাম যে এই সিঁড়িটা উঠতে তিন ঘন্টা সময় লাগবে। তাহলে ভাবুন, মানে আর উঠতে পারছি না, যা অবস্থা, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, মানে কঠিনই অবস্থা। তবু উঠতে হবে, উপরে পৌঁছাতে হবে, আপনাদেরকেও দেখাতে হবে এবং নিজেও দেখব, এনজয় করব সমস্ত কিছুই। কিন্তু প্রাকৃতিক যে পরিবেশ মুগ্ধ করে দিচ্ছে। যত উপরে উঠছি শুধু সবুজ আর সবুজ। বর্ষার সময় আসলে এই জিনিসটা খুব সুন্দর লাগে, কারণ অন্য সময় আসলে এই যে সবুজের যে আস্তরণ, একটা পাহাড়ে যে গাছগুলো রয়েছে, ধুলোবালিগুলো বৃষ্টির জলে ধুয়ে যায় এবং সবুজ যেটা কাঁচা সবুজ যেটাকে বলা হয়, সেই সবুজটা কিন্তু ফুটে ওঠে। তো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। এবং আরও সামনে কিছু ভিউ আপনাদের দেখাচ্ছি। সামনে এই লোকটা দিনে দুইবার এরকম মাথায় যে ডিমের পেটি রয়েছে, সেই ডিমের পেটি নিয়ে সারাদিনে দুইবার নামে এবং উঠে। এবং আমাদেরকে দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের উপরে যেতে হবে, একদম পুরো পাহাড়ের উপরে। এখনও অর্ধেকটাও আসেনি, কিন্তু এখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন অসাধারণ, মানে যতটা বলবো ততটাই কম। মাঝে মাঝে এরকম রয়েছে, বসার জায়গা রয়েছে, খাবার জায়গা রয়েছে, জুস পাওয়া যায়, এগুলোতে বসার জায়গা রয়েছে, রেস্ট করার জায়গা রয়েছে।
এটা হচ্ছে নতুন রেল লাইন হচ্ছে, রেলপথ হয়ে গেছে প্রায় দুই তিন মাসের মধ্যে কিন্তু এই রেল লাইনটা শুরু হয়ে যাবে। তখন আর পায়ে হেঁটে এত কষ্ট করে উঠতে হবে না।
দেখুন ভিউটা, দেখুন অসাধারণ ভিউ। উপর থেকে ছোট ছোট ঝর্ণা কিন্তু নিচের দিকে নামছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এইটা হচ্ছে রেলের যে রাস্তাটা হচ্ছে সেটা এখনও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পাবলিকের জন্য কিন্তু এটা ওপেন হয়নি। এই রেলের রাস্তাটা যদি একবার চালু হয়ে যায় তাহলে কিন্তু মানুষের অনেক উপকার হবে। এতটা সিঁড়ি ভেঙে আর উঠতে হবে না। তখন এই যে আমরা সিঁড়ি ভেঙে এতটা উঠলাম, তখন আমরা পরবর্তীতে বলবো যে আমরা এরকম পায়ে হেঁটে সিঁড়িতে সিঁড়ি অতিক্রম করে উপরে উঠেছি, তখন এটা একটা ইতিহাস হয়ে যাবে। আজ যেটা বর্তমান, কাল সেটা ইতিহাস হয়ে থাকবে। আপনাদের একটা সত্যি কথা বলছি, যদি আমি ইউটিউবে এই ভিডিওটা না দিতাম তাহলে আমি কোনোদিনও এত উপরে উঠতাম না। মানে এতটা টায়ার্ড, দেখতে পাচ্ছেন ঘেমে একাকার হয়ে গেছি। যদি ইউটিউবে এই ভিডিওটা না দিতাম সত্যি আমি কিন্তু উপরে উঠতাম না, এখান থেকে ব্যাক করে যেতাম। কারণ এখনও অর্ধেকটাই নাকি আসেনি। মানে যখনই জিজ্ঞাসা করি বলছে এখনই তো শুরু হলো, আরও অনেকটা আছে। এই করতে করতে অনেকটা দূরে চলে এসেছি, তবুও অর্ধেকটা নাকি এখনও পৌঁছায়নি। কি অবস্থা ভাবুন তো, দেখুন ঘেমে একাকার। হ্যাঁ, তার মানে ইউটিউবে ভিডিওর জন্য কতটা কষ্ট করতে হচ্ছে। তাই আপনাদেরকে বলছি পুরো ভিডিওটা আপনারা দেখুন, স্কিপ করবেন না। উপরে যে হাজি মালাং যে দরগা রয়েছে সেই দরগার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। এটা খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে রেল লাইন, এটা রেল লাইনটা যদি শুরু হয়ে যায় তাহলে পাবলিকের খুব সুবিধা হবে। বয়স্ক লোক যারা, ছোট বাচ্চা, এই যে সব ছোট বাচ্চাগুলো উঠছে দেখতে পাচ্ছেন, ওইদিকে উঠছে। কিন্তু এখানকার যারা পাবলিক, যারা দোকান করছে, তাদের অসুবিধা হয়ে যাবে, কারণ এইসব জায়গায় মানুষের বসবাসযোগ্য না। এরকম সিঁড়ি অতিক্রম করে দিনে কয়বার উঠবে আর কয়বার নামবে, তো এদের যে রুজি রোজগার সেটা নষ্ট হয়ে যাবে। তখন মানুষ ডাইরেক্ট এই রেলপথে উপরে উঠে যাবে। এই যে দেখুন, কত ছোট বাচ্চা লাঠি ধরে ধরে নামছে। উপর থেকে অনেকে নামার সময় হয়ে গেছে, অনেকে নামছে। যারা সকাল সকাল উপরে উঠেছিল তারা এখন নিচের দিকে নামছে। এটা হচ্ছে একটা দরগা, দেখতে পাচ্ছেন। এই যে টায়ার্ড হয়ে গেলাম। যত উপরে উঠি যাকে জিজ্ঞেস করি সেই বলে আর এক ঘন্টা, আর এক ঘন্টা। হ্যাঁ, এখানে একটা মন্দির রয়েছে, এই যে এইদিকে, এইদিকে একটা মন্দির রয়েছে, এই যে এইদিকে গিয়ে ওই জায়গাটায় দেখতে পাচ্ছেন। রাস্তার অবস্থাও খুব একটা যে ভালো বলবো সেটাও না। আর যত উপরে উঠছি কুয়াশায় কিন্তু ভরে যাচ্ছে চারিদিক। এইরকম রাস্তা অতিক্রম করে উঠতে হচ্ছে। আর চারদিকে শুধু দেখতে পাচ্ছেন পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। और कितना दूर है?
आ गए।
और आधा घंटा।
हम्म।
आप लोग यहाँ यहीं पे रहते हैं ना?
हाँ, हम लोग का बचपन का अभी बुढ़े होने आए अभी।
कितना दिन से? बचपन। आ, तो जब रेल लाइन हो जाएगा तो आपका तो बहुत दिक्कत हो जाएगा।
नहीं दिक्कत होगा, चलने वाले चलते भी आएंगे।
हाँ हाँ हाँ, ठीक बोला। और कितना दूर है?
बस बस यही ये है, आगे गईले गेट है बस।
হ্যাঁ, बस हो जाएगा না।
हाँ।
বাহ, মনে একটু শান্তি আসলো যে অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি। সামনে একটা গেট বললো, তারপরে এই যে দেখুন পাহাড়ের উপরে এই বিল্ডিং করা, মানে কি অবস্থা। এই যে মার ম্যাটেরিয়ালসগুলো যে নিয়ে আসে, তিন ঘন্টা পায়ে হেঁটে এই ম্যাটেরিয়ালসগুলো নিয়ে আসা মুখের কথা না কিন্তু। এই বিল্ডিংটা তৈরি হতে প্রায় দুই বছর সময় লেগেছে। দেখতে পাচ্ছেন নিচে থেকে কিন্তু ম্যাটেরিয়ালস নিয়ে এসছে, কিভাবে নিয়ে এসছে জানি না, কিন্তু অন্য কোনো রাস্তা নেই। আর এই যে রেলপথ এখান থেকে যাবে নিচে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, সারা দিনই আজকে বৃষ্টি হচ্ছে, পুরো কুয়াশায় ভর্তি। যদি কুয়াশাটা না থাকতো দারুণ এখান থেকে সুন্দর ভিউ আসতো। এখান থেকে এবার যাব হাজি মালাং যে দরগা রয়েছে সেই দরগায়।
এখানে একটা গেট রয়েছে, হিন্দিতে লেখা রয়েছে কি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই বলে দেবেন কমেন্টে। এটাই মনে হয় গেট। এই যে আপনাদের দেখাচ্ছি একটা পুরনো ঘর, দেখতে পাচ্ছেন, অনেক পুরনো, হয়তো এখানকার লোকজন ছেড়ে চলে গেছে। যে যোগাযোগের অবস্থা, যাতায়াতের অসুবিধা। ভিতরটা দেখুন, দরগা প্রায় চলে আসলাম। এখানে যে এখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে, হোটেল। এই যে এগুলো হচ্ছে হোটেল, থাকার হোটেল, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা रहने का হোটেল হ্যাঁ, দেখি, এটা হচ্ছে হোটেল এবং আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি আপনারা কেউ থাকেন তাহলে কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানেও আছে হোটেল থাকার, যদি কেউ রাত্রি থাকতে চান, যেহেতু তিন ঘন্টা লাগে উপরে আসতে প্রায়, তো অনেকে যারা থাকার উদ্দেশ্যে আসবেন তাদের কিন্তু এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। এখানে একটা গেট দেখতে পাচ্ছি, এখানে মনে হয় একটা দরগা আছে, মসজিদ না? ও এটা মসজিদ, এটা এখানে মসজিদ আছে। আপনাদের মসজিদটা একটু দেখিয়ে দিই। এত পাহাড়ের উপরে এইখানে এই যে দেখতে পাচ্ছেন মসজিদ আছে, দেখতে পাচ্ছেন আপনাদের। এই যে দেখুন কত বড় পরোটা, দেখতে পাচ্ছেন তো। এখানে স্থানীয় একজনের সঙ্গে কথা বললাম, তো এই সম্বন্ধে, এই যে এই জায়গাটা, এই জায়গা সম্বন্ধে জানার চেষ্টা করলাম কত বছর পুরনো এই জায়গা। তো এই যে এলাকাটা আপনাদের রাস্তায় আসার সময় দেখালাম যে আশেপাশে যে বাড়িগুলো, তো দেখে মনে হচ্ছিল কোনো বাড়ি নেই, কিন্তু টোটাল এখানে কিন্তু চারশোটা বাড়ি রয়েছে, চার হাজারের বস্তি। এত ঘনবস্তি আমি রাস্তার দুধারে দেখে প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন স্থানীয় লোকের সঙ্গে কথা বললাম তখন বুঝতে পারলাম যে এখানে বিশাল একটা ঘনবস্তি রয়েছে, যেখানে এখানে প্রায় চার হাজার মানুষের কিন্তু বসবাস রয়েছে। পরিবেশ দেখে বোঝা যাচ্ছে যে কাছাকাছি চলে এসেছি। এরা সব হোটেল, খাওয়ার হোটেল রয়েছে, বেশ জাঁকজমকপূর্ণ। এই তো সামনেই দেখতে পাচ্ছি। প্রায় ছয় কিলোমিটার পায়ে হেঁটে এই জায়গাটায় পৌঁছালাম, অর্থাৎ হাজী মালাং যে দরগা রয়েছে সেই হাজী মালাং দরগার সামনে এখন পৌঁছে গেলাম। প্রায় ছয় কিলোমিটার পায়ে হেঁটে এই প্রথম আমি কোনো দরগার মধ্যে পৌঁছালাম। জুতো রাখার জন্য দেখতে পাচ্ছেন কি অবস্থা এখানে, কতজন ডাকাডাকি করছে। এদের কাছ থেকে সাবধান, এদের কাছ থেকে সাবধান। হ্যাঁ হ্যাঁ, ওই জুতা वहां पर रखेंगे তো।
এই জায়গাগুলোতে আসলে একটা জিনিসেরই সমস্যা হয়, সেটা হচ্ছে জুতা রাখা, চাদর কিনা, ফুল কিনা, এই সব জিনিসগুলোর জন্যই কিন্তু এই জায়গাগুলোতে আসতে বিরক্ত বোধ হয়। তো এখন চলে আসলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজী মালাং যে দরগা, সেই দরগা এখানে রয়েছে।
जाना तो सब बना हुआ है।
আমার পিছনে হাজী মালাং দরগার যেটা মেন যে গেট, এই মেন গেটে চলে এসেছি আমরা, ভিতরে ঢুকছি। দেখতে পেলেই চলে আসলাম। ভিতরে একদম পুরো শান্ত পরিবেশ, তার জন্য কোনো কথা বললাম না। বেরোনোর সময় মানে পিছন দিকে মুখ করে বেরোনো যাবে না, যেহেতু ওখানে পীর বাবা রয়েছে, তার জন্য সবসময় পিছন দিকে মুখ করে বেরোতে হবে। তো আজকে আপনাদের দেখালাম এই হাজী মালাং ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিনে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন। Tata, bye bye.